আসুন এখন আমরা এই একাদশী বোধের মাহাত্ম শ্রবণ করি আমলো একাদশীর একাদশের মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসে একাদশী যে একাদশী বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বৈশিষ্ট্য এই একাদশের মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিশ্বলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশ্বাসভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি তলে রাত্রে জাগরণ করলে সহস্র গাবিধানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে বড়মা রাত্রিতে দৈনন্দিন পুরুলায় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সব কিছু বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সবদে অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ প্রথ সকলেরই পালনীয় এখন এই পুরের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদেশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররা নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানে তিনি ছিলেন সুনিপন তার রাজ্যর সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের তিনি রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন একসময় ফাল্গুনের শুক্লপক্ষের দ্বাদশী যুক্ত আমলকে একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্য সকলে এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছাত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পূজা করেন হে পরশুরাম হে সুখ সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশকারী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এই বিয়ে দিনের যথাবিধি পূজার স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তি ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবজি একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্লান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দির প্রবেশ করে সে বসে পড়ল কলেশের উপরে স্থাপিত মূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাদ কিছুই আঘার করেননি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রিজাবন করল পরের দিন প্রজাসহ রাজা নগরীর দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর একসময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যর অধীশ রূপে নিযুক্ত হল জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরদ নামে এক রাজা বাস করতেন ওই ব্যাধ বিদুরথ রাজার পুত্র রূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরথ এক লক্ষ গ্রামের অধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু পরায়ণ হন এই মহাদাতা রাজা আকবর স্বীকার করতে গিয়ে পথ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বসত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী মীলেশ রাজার কাছে এসে নানাভড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাই কেমনি ফেলেছে আমাদের গৃহ ছাড়া করছে এই রকম বলতে বলতে মিলস্বরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেননি তখন রাজার শরীর থেকে নানারকম অলঙ্কার বিভূষিত এক পরমাসুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মিলস্বকে নিধন করল রাজার নিদ্রাভঙ্গ হলো এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে গেলেন আহা আমার শত্রুদের হত্যা করে কি আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন শনি দৈবাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণাগত রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণাগত পালক দৈব তিনি ভক্তিযুক্ত চিত্তে গিরি ফিরে এলেন এরপর প্রজাসহ মহাশুখী ইন্দ্রের মতো নৈষ্কণক রাজ্য ভোগ করতে লাগলেন বৈশিষ্ট্য বলেন হেঁ রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী বোধ পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু প্রাপ্ত হন আর যেহেতু এটা আমলকি একাদশী অবশ্যই এই দিনে ভগবানকে আমলকি ভোগ দিয়ে আপনার আমলকি অবশ্যই পেতে পারেন ধন্যবাদ সবাইকে